ওরে আল্লাহ রে, ও মা, সৌদি আরবে এখানে ইফতার কি দিল আজকে? রাস্তা দিয়ে আঁড়ি দেওয়ার সময় এক সৌদি আঙ্গুরে কি দিল বাইরে ভাই। গাইস, আমরা কাজ শেষ আমাদের, তো আমরা এখন বাসার দিকে যাচ্ছি। বাসার দিকে যাইতে যাইতে লাদেনে কইতাছে যে একটু তাড়াতাড়ি চল, ইফতার পরে দেরি হয়ে যাইব। এটা হচ্ছে বিকালবেলার ভিউ, আপনার তখন বিকাল ৫টা বাজে আর কি, মানে ইফতারের একটু আগে আর কি। ধরেন আজ আমাদের সৌদি দাম্মামে ইফতার হচ্ছে আপনার ৫টা মনে হয় ৪২ নাকি ৪৩-এ। তো আমরা বাসায় যাচ্ছি, বাসায় যাওয়ার সময় একটা সৌদি গাড়িটা দাঁড়া করাইয়া আমাদেরকে বলতেছে একটু দাঁড়াও তোমরা, একটু কথা বলো। পরে আমরা দাঁড়াইলাম, দাঁড়ানোর পরে বলতেছে তোমরা কি মুসলিম? কইতেছে তোমরা কয়জন আছো? আমরা কইতেছি আমরা ৪ জন আছি। কয় যে দাঁড়াও, এগুলা নিয়ে যাও। পরে আমাদেরকে আপনার ৪টা বক্সের মধ্যে কি কি জানি দিছে। আবার আপনার এই হাতে আরেকজনের হাতে দেখছেন ওগুলা কলা, তারপর পানি, খেজুর আর অনেক কিছু দিছে। তো আপনাদেরকে দেখায় কি কি দিছে, চলুন। এখানে আছে আপনার খেজুর দিছে, জুস দিছে, পানি দিছে, আপনার রুটি দিছে। আর এটার মধ্যে কি দিছে দেখেন, এটার মধ্যে দিছে আপনার চিকেন দিছে একটা, সালাদ দিছে আর সস দিছে, আর নিচে আপনার কিছু রাইস আছে আর কি। তো সৌদি আরবে মানে রমজান আপনার খানার কোনো অভাব নাই, এটাই বাস্তব। আপনার একদিক থেকে না একদিক থেকে আপনার খানা চলে আসবেই আসবে রমজান মাসে বিশেষ করে। তো ভিডিওটা এই পর্যন্তই, জানি না আপনাদের কাছে কেমন লাগছে। এটা হচ্ছে সৌদি আরবে আমাদের দ্বিতীয় রমজানের ইফতার। আজকে এটা দিয়ে ইফতার হয়ে যাবে আমাদের। তো আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই। নেক্সট ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।